সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমরা সামনে দেখছি বেশ কিছু আগামী কুরবানি উপযোগী মোটা তাজাকরণ উপযোগী শুকনো হাড্ডিসার। আর এই গরুগুলো কালেকশন করেছিলেন আমাদের আতাউর ভাই। আজকে ছিল 11 এপ্রিল 2025 শুক্রবার। তো আমরা এই গরুগুলো নিয়ে আপনাদের কিছু তথ্য দিতে চাই। আসসালামু আলাইকুম ভাই, কি অবস্থা আতাউর ভাই বলেন তো, বাজারের সার্বিক অবস্থা?
সালাম। বাজার তো একটু বাড়তির দিক, হ্যাঁ বাড়তির দিক।
বাড়তির দিকে।
আর এতদিন হাড্ডি সার ছাড় দিয়েছিলাম পরশুদিন, কিন্তু হাড্ডি সার দেওয়া হয়নি। একটু বাইরে থেকে দর্শক ভাই এসেছে, এদেরকে গরু কিনে দেওয়ার জন্য অনেক ব্যস্ততার মধ্যে, এই জন্য 9টা আছে।
ব্যস্ততা। আচ্ছা, আছে গরু কয়টা? 9টা। আচ্ছা, আমাদের বলেন তো এই 9টার মধ্যে এগুলো কি বাচ্চা নেওয়া যাবে?
প্রতিটা বাচ্চা নেওয়া যাবে, বয়স হালকা আছে, তোলাও আছে, সবই আছে, প্রতিটা বাচ্চা।
প্রত্যেকটা বাচ্চা নেওয়া যাবে? আচ্ছা, এখন কেউ যদি এগুলো মোটা তাজা করতে চায় সেক্ষেত্রে কুরবানির আগে আগে এগুলো প্রস্তুত হবে?
হ্যাঁ হ্যাঁ, কিছু প্রস্তুত হবে, যে সময় হাতে কম, কিন্তু গাই গরু অল্প সময় লাগে।
মানে যেহেতু সময় হাতে কম, 1.5 মাস ধরা যায়, অল্প সময় লাগে
হ্যাঁ, যে আছে, যে এখন আছে, আমার তো বাজারে যে চেহারাটা আছে, আর অল্প দিনে এগুলো ফেটানো হয়ে যাবে।
না। হ্যাঁ, এ 1.5 মাস সময় আছে, 1.5 মাসের মধ্যে হবে?
1.5 মাসে ফেটানো। গাই গরু করা যায়, গাই গরু 60 দিন লাগে তো, মোটামুটি ফুল হয়ে 60 দিন লাগে, 60 দিন, 70 দিন, 60 70 দিন।
আচ্ছা, তো আসেন তো আমরা একটা করে দেখব। এটা হচ্ছে প্রথম নাম্বার, এটা 6 দাঁত বয়স।
হ্যাঁ, 6 দাঁত বয়স। হ্যাঁ, 6 দাঁত বয়স। শিং আছে, মাথা দুটো গরু এমনি ডবল বডি গরু, বড় গরু, টাকা ডবল বডি গরু, টাকা দেখেন, চাম দেখেন, শিং দেখেন, কান সব কিছু, এই চাম লুজ দেখেন,
প্রথম নাম্বার 6 দাঁত বয়স, ডবল বডি গরু। হ্যাঁ, ঠিক আছে, সব ঠিকঠাক আছে।
সব ঠিকঠাক আছে, হাত পা সব দেখে নিয়ে যাবে, কুরবানির জন্য দেখে নিয়ে যাবে।
আচ্ছা, এক এটা। আচ্ছা, তারপর সেটা 2।
2,
2, এটা সম্বন্ধে বলেন একটু।
এটা 6 দাঁত, গরু লম্বা কি দাঁড়।
2 নাম্বার, 6 দাঁত বয়স,
6 দাঁত, শিং দেখবে, কান দেখবে, সব কিছু দেখবে, প্রতিটা বাচ্চা না।
বাচ্চা নেওয়া যাবে?
এটা তোলাটা দেখেন না, তোলাটা দেখেন, তোলাটা দেখেন, আচ্ছা হ্যাঁ,
হ্যাঁ, বাচ্চা নেওয়া যাবে। 2 এটা, 3 এটা,
এটাও 6 দাঁত ভাই, এটাও দেখেন, ওগুলো আসলো কেবল।
এগুলো কেবল আসলো। 3 নাম্বার,
চাম দেখেন, শিং দেখবে, সব কিছু দেখবে, দেশি জাত, সবগুলো দেশি ভাই, দেশি হলে ডবল
দেশি জাতের, সিরিয়ালের 3। আচ্ছা, সরে দেন দেখি, এপাশ সরে দেন। মোটামুটি সুস্থ সবল,
সুস্থ অবস্থা,
নিখুঁত মানের।
নিখুঁত না।
আচ্ছা, তারপর সেটা 4।
এইটা দেখেন, এই যে তোলা দেখেন, সব কিছু দেখেন, লং গরু লম্বা দাড়ি দেখেন,
লম্বা চওড়া আছে। সিরিয়ালের 4, দেশি জাতের, নিখুঁত মানের।
দেশি নিখুঁত না।
4 এটা। আর এটা 5,
এটা 4 দাঁত।
এটা 4 দাঁত, সিরিয়ালের 5 নাম্বার,
হ্যাঁ, তোলা দেখেন, সুস্থ তো অবশ্যই।
সুস্থ সবল আছে, অবশ্যই সুস্থ সবল। 5 নাম্বার এটা, এটা একটা দেশি জাতের।
আচ্ছা, তারপর সেটা 6,
এটা মুন্ডি, এই দেখেন, এটা জোয়ান হচ্ছে ভাই, জোয়ান হচ্ছে, এই দেখেন
এটা জোয়ান হচ্ছে, সিরিয়ালের 6 নাম্বার। আচ্ছা, জোয়ান হচ্ছে নাকি হয়ে গেছে?
জোয়ান হচ্ছে আর কি, খিল ফুটছে তো জোয়ান হয়ে গেছে।
জোয়ান হয়ে গেছে, সিরিয়ালের 6 নাম্বার। এটা এটা একটা দেশাল জাতের নিখুঁত মানের।
দেখুন যেটা দেখেন, হ্যাঁ
আচ্ছা, 6 দেখছি আমরা। তারপর সেটা 7।
এই 7 দেখেন গরু লম্বা দেখেন, তোলা শিং দেখেন, সব কিছু দেখেন, এই যে সব কিছু।
হুম হুম 7 এটা, এটাও দেশি, সুস্থ সবল আছে।
দেশি সুস্থ আছে, শিং আছে, কান আছে, মাথা সব কিছু দেখবে।
কান আছে, শিং আছে, সব ঠিকঠাক আছে।
হ্যাঁ সব কিছু দেখবে।
সিরিয়ালের 7, দেশি জাতের।
দেশি।
তারপর সেটা 8, এটা 6 দাঁত,
এটা 6 দাঁত, এটা 6 দাঁত, 6 দাঁত,
8 নাম্বার 6 দাঁত, মোটামুটি সব সুস্থ সবল।
6 দাঁত। সব সুস্থ, কোনো জানা গরু টরু লম্বা সব কিছু, চামচা শিং টিং মাথা সব কিছু দেখেন, সব ওকে।
সব ওকে। 8 এটা। আর এটা সর্বশেষ 9।
9।
এটার বয়স
এটা বছর 6 দাঁত থেকে জোয়ান হচ্ছে ভাই, গরু পেডি গিয়ে, হ্যাঁ পেডি গিয়ে দেখেন গরু লম্বা, গরু রেডি হয়ে যাচ্ছে, এটা রেডি আছে।
6 দাঁত থেকে জোয়ান হচ্ছে, রেডি গরু, রেডি হয়ে যাবে না। সর্বশেষ 9 নাম্বার।
9 নম্বর
আর এটা বললেন জোয়ান হচ্ছে, তাহলে টোটাল 9 হচ্ছে, 9 নাম্বার হচ্ছে এটা, এটা 8 নাম্বার, এটা 7, এটা 6, এটা 5, 4, 3, 2, প্রথম নাম্বার।
জোয়ান,
তাহলে টোটাল গরু হচ্ছে 9টা, 9টাই সুস্থ সবল নিখুঁত মানের।
9টা।
আচ্ছা আতর ভাই, এখন কি অবস্থা বলেন তো, পার পিস রেট কত কি রেখেছেন এগুলার?
আমি চিপ রেটে পাইছি, চিপ রেটে দেবো।
চিপ রেটে পাইছেন, চিপ রেটে দেবেন।
হ্যাঁ
কত সেটা?
40,700।
40,700।
700। গরু বডি সব কিছু, হাত পা দাঁত টাত সব দেখে নিয়ে যাবে দর্শক।
এখান থেকে হ্যাঁ সব দেখে নিয়ে যাবে। আলোচনার সুযোগ আছে?
হ্যাঁ আলোচনার সুযোগ নেই আলাদা, কিন্তু দর্শক ভাই আসবে, দাঁত হাত পা সব কিছু দেখে নিয়ে যাবে। গরু নেওয়াটা দেখে নিয়ে যাওয়াটা বেটার।
দেখে নিয়ে যাবে। আমরা তা সেটাই তো বলি সবসময়, কি যে যেখান থেকে নেবেন অবশ্যই নিজে দেখে শুনে স্বচক্ষে দেখে নিয়ে যাবেন।
হ্যাঁ হ্যাঁ সবসময় গরুর হাত পা সব দেখে শুনে শুনে নিয়ে যাবে, শিং টিং দাঁত টাত সব কিছু দেখে নিয়ে যাবে।
আচ্ছা হ্যাঁ হ্যাঁ, কত রেট সেটা?
40,700।
40,700। দেন তো যোগাযোগ নাম্বারটা 0171 663 5424।
0171 663 5424।
তাহলে 40,700 টাকা পার পিস, টোটাল গরু 9টা। ঠিক আছে, ধন্যবাদ। তো দর্শক সকলকে অসংখ্য ধন্যবাদ। আর যে যেখান থেকে যেই ধরনের গরু নেন অবশ্যই দেখে শুনে বুঝে নিজ দায়িত্বে নেবেন। আল্লাহ হাফেজ।